নির্বাচনী জোটে গেলেও দলীয় প্রতীকে ভোটে লড়তে হবে আরপিও সংশোধনীর এমন বিধান নিয়ে আপত্তি জানাচ্ছে বিএনপি। এতে জোট দলগুলো জোটবদ্ধ হয়ে নিরুৎসাহিত হয়ে হবে বলে মত দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের। বিষয়টি পুনর্বিবেচনা করে সরকারকে চিঠি পাঠাবে তার দল। রাজধানী গুলশানে নিজ বাসায় সাংবাদিকদের ব্রিফিংয়ে একথা বলেন তিনি। তিনি জানান, এই মাসে 200 আসনে বিএনপি একক প্রার্থীদের গ্রিন সিগন্যাল দেওয়া হবে।
যারা রাজনৈতিক দল হিসাবে আকারে ছোট, তারা জোটভুক্ত হয়ে নির্বাচন করতে চায় যাতে কিছু সিট তারা জিততে পারে। তো সেই বিধানটা সবাই সমর্থন করেছে। এটা পরিবর্তনের জন্য আমাদের কোনো সম্মতি ছিল না। যে সমস্ত সংশোধনী এসছে তাদের অধিকাংশের সাথে আমরা একমত, কিন্তু এই বিষয়টা, প্রতীকের বিষয়টা জোটভুক্ত হলেও দলগুলো নিজস্ব প্রতীকের বাইরে জোটের অন্য প্রতীক নিতে পারবে না, এই বিষয়ে আমরা সম্মত হইনি কখনো।